শুভ সকাল সবাইকে। আজ পাঁচ জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সাংবাদিককে মারপিটের ঘটনায় আটক আবুব ও জাহির। ধলাই মোলাই জিপির প্রাক্তন সভাপতি নেজামুদ্দিন লস্কর প্রয়াত। জালুকবাড়িতে কিশোরীকে অপহরণ ও ধর্ষণ, গ্রেফতার দুই নাবালক। শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ে খুলল আধার সংক্রান্ত হেল্প ডেস্ক। বরখাস্ত আসামের সরকারি স্কুলে চাকরিরত দুই বাংলাদেশি শিক্ষক, হাইকোর্টের রায়ে সামনে এলো ভয়াবহ তথ্য। ট্রায়াল রানেই কামাল বন্দে ভারত স্লিপারের সর্বোচ্চ গতি ঘন্টায় একশো আশি কিলোমিটার। বাজেটে কৃষিতে বাড়তি গুরুত্ব দেওয়ার পথে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। কেন্দ্রীয় কর্মীর দুর্নীতির সিবিআই তদন্তে লাগবে না রাজ্যের সম্মতি, বলল সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, স্বপনের কার্যকাল শেষ, আজ সভাপতির দায়িত্ব নিচ্ছেন কল্যাণ গোস্বামী। এবারে শুনুন বিস্তারিত খবর। সাংবাদিককে মারপিটের ঘটনায় শেষ পর্যন্ত আটক করা হলো বার্মিজ সুপারির ব্যবসায়ী আবুব মজুমদারকে। শনিবার সন্ধ্যা রাতে কাছাড় পুলিশ আবুব মজুমদার সহ তার সহযোগী জাহির আব্বাসকেও গ্রেফতার করে সদর থানায় দুইজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এদিন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তার সঙ্গে সাক্ষাৎ করে পুরো বিষয়টি নজরে এনে একটি স্মারকলিপি প্রদান করে শিলচর প্রেস ক্লাব। দোষীদের বিরুদ্ধে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ অন্যান্যরা। গোটা বিষয়টি রাজনৈতিক ও অন্যান্য চাপ থেকে বিরত থেকে পুলিশ সুপারকে সাংবাদিক নিগ্রহের ঘটনায় কড়া পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন শঙ্কর দে। এদিকে পুরো ঘটনা নিয়ে পুলিশ সুপার নুমল মাহাত্তা আইন অনুযায়ী ঘটনার সত্যতা প্রকাশ্যে এনে ঘটনার মূল অভিযুক্ত সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার সহ তার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছিলেন। উল্লেখ্য, দুদিন আগে সাংবাদিক সমীর সেন রেখাকে ডেকে নিয়ে পেশাগত গুন্ডা বাহিনী দিয়ে আক্রমণ করা হয় বলে মালুগ্রাম থানায় মামলা দায়ের করা হয়। পরবর্তী খবরটি হল, গুয়াহাটির জালুকবাড়ি এলাকায় তেরো বছরের এক কিশোরীকে অপহরণ ও ধর্ষণের অভিযোগে চারজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। প্রতিবেদন অনুসারে এক জানুয়ারি জালুকবাড়ির কৈলাসপুরের চারজন লোক কিশোরীকে অপহরণ করে এবং একটি কাচের হোটেলে নিয়ে যায়, যেখানে তারা তাকে গণধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্ত সুন্দরবাদীর বাসিন্দা। পরে কিশোরীকে তার বাড়ির কাছে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। কিশোরীকে উদ্ধারের পর পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর তদন্ত শুরু হয়। অভিযুক্তদের মধ্যে দুইজন নাবালককে গ্রেফতার করা হলেও বাকি দুইজন এখনো পলাতক। পক্সো আইনে একটি মামলা দায়ের করা হয়েছে এবং আরও তদন্ত চলছে। পরবর্তী খবরটি হল, বরখাস্ত আসামের সরকারি স্কুলে চাকরিরত দুই বাংলাদেশি শিক্ষক, হাইকোর্টের সামনে এলো এই ভয়াবহ তথ্য।
অদ্ভুত ঘটনা, রাজ্যের সরকারি স্কুলে কাজ করছেন বাংলাদেশি দুই শিক্ষক। দীর্ঘদিন ধরেই কাজ করে আসছেন তারা। অবশেষে বিদেশি ট্রাইব্যুনালের শনাক্ত করে দেওয়ার পর চাকরি থেকে বরখাস্ত করা হলো তাদের। হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষা বিভাগ বরখাস্ত করেছে এই দুই শিক্ষককে। বরখাস্ত শিক্ষকরা হলেন খাইরুল ইসলাম ও আব্দুর রশিদ। খাইরুল মরিগাঁও জেলার কপিলির টেংখালী খন্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়ের সহযোগী শিক্ষক এবং আব্দুর রশিদ মরিগাঁও লাহারিঘাটের উলুবাড়ি এম স্কুলের বিজ্ঞান শিক্ষক। ও গৌহাটি হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষা বিভাগের সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি এই দুই শিক্ষককে বরখাস্তের নির্দেশ জারি করেছেন। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে মরিগাঁওর বিদেশি ট্রাইব্যুনাল টেংখালী খন্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক খাইরুল ইসলামকে বিদেশি হিসেবে ঘোষণা করে। এই রায়ের বিরুদ্ধে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হন খাইরুল, দাখিল করেন রিট পিটিশন, কিন্তু ওই আবেদন নাকচ করে দেয় গৌহাটি হাইকোর্ট। জানা গিয়েছে, দুই হাজার আঠারো সালে গৌহাটি হাইকোর্টের দেওয়া নির্দেশ অনুসারে খাইরুল ইসলামকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়, বরখাস্ত করা হয় চাকরি থেকেও। ডিটেনশন ক্যাম্পের কুটুরিতে দুই বছর থাকতে হয় তাকে। দুই হাজার বিশ সালে তিনি মরিগাঁও সীমান্ত পুলিশের এসপির নির্দেশে ডিটেনশন ক্যাম্প থেকে মুক্ত হন। পরে এ বিষয়টির তদন্ত করতে গঠন করা হয় একটি তদন্ত কমিটি। খাইরুলকে অবৈধ বিদেশি ঘোষণা করার পরও দেওয়া হয় শিক্ষকতার সুযোগ। এর জেরে তাকে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। খাইরুল নোটিশের জবাব দিলেও তা সন্তোষজনক ছিল না। এরপর প্রাথমিক শিক্ষা বিভাগের সরকারি আইনজীবীর পরামর্শ অনুসারে খাইরুলকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এদিকে দুই হাজার ষোলো সালে বিদেশি ট্রাইব্যুনাল অবৈধ বিদেশি ঘোষণা করে আব্দুর রশিদ নামের আরেক শিক্ষককে। ওই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আব্দুর রশিদও গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হন, দাখিল করেন রিট পিটিশন। আব্দুরের রিট পিটিশনও হাইকোর্ট নাকচ করে দেয়। দুই হাজার আঠারো সালে হাইকোর্টের নির্দেশে রশিদকেও ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়, সেই সঙ্গে তাকে দু বছরের জন্য চাকরি থেকে বরখাস্ত করা হয়। পরবর্তীতে দুই হাজার একুশ সালে তাকে মরিগাঁও জেলার সীমান্ত পুলিশের এসপির নির্দেশে ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি দেওয়া হয়। পরবর্তীতে এ ব্যাপারে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। ওই কমিটি তাকে চাকরি করার সুযোগও দেয়। এরপর আব্দুরকেও কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। নোটিশের জবাব দিয়েছেন তিনি, তবে তা সন্তোষজনক হয়নি। অবশেষে তদন্ত কমিটি তাকে অবৈধ বিদেশি হিসেবে ঘোষণা করে, আর এরপরই তাকেও খাইরুল ইসলামের মতো চাকরি থেকে বরখাস্ত করা হয়। পরবর্তী খবরটি হল, ট্রায়াল রানে কামাল বন্দে ভারত স্লিপারের সর্বোচ্চ গতি ঘন্টা একশো আশি কিলোমিটার। ট্রায়াল রানে কামাল করল বন্দে ভারত স্লিপার। মহড়া দৌড়ে তার গতিবেগ পৌঁছে গেল প্রতি ঘন্টা একশো আশি কিলোমিটারে। ভারতীয় রেলের প্রযুক্তির শীর্ষে রয়েছে এখন বন্দে ভারত। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ওই ট্রেনের ট্রায়াল রানের একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। ভিডিও ফুটেজ দিয়ে তিনি লিখেছেন, ছুটন্ত বন্দে ভারত স্লিপার ক্লাসের কামরায় সমান একটি জায়গায় কাচের গ্লাসে কানায় কানায় ভর্তি জল রাখা হয়েছে। গ্লাসের পাশে রাখা আছে একটি মোবাইল ফোনও।
স্পিডোমিটারে ট্রেনের গতি যখন প্রতি ঘন্টায় একটানা একশো আশি কিলোমিটার, তখনও সেই জল গ্লাস থেকে এতটুকু চলকে পড়ছে না, এতটাই মসৃণ দৌড় বন্দে ভারতের। রেল মন্ত্রক সূত্রের খবর, রাজস্থানের চল্লিশ কিলোমিটার লম্বা ট্র্যাকে গত তিন দিন ধরে একাধিকবার ট্রায়াল রান হয়েছে বন্দে ভারত স্লিপার ক্লাসের। চলতি মাসে আরও অনেকবার মহড়া হবে এই ট্রেনের, তারপরে এই ট্রেনে সফর করার সুযোগ মিলবে দেশবাসীর। তবে রেল মন্ত্রক এও জানিয়েছে, ট্রায়াল রান শেষের পরে রেলওয়ে সেফটি কমিশনার বন্দে ভারতের সর্বোচ্চ গতি অর্থাৎ ঘন্টা একশো আশি কিলোমিটার পরীক্ষা করে দেখবেন। তিনি পরীক্ষায় সন্তুষ্ট হলে তবেই তিনি ছাড়পত্র দেবেন ট্রেনটি যাত্রীদের চড়ার উপযোগী হলে। Vande Bharat sleeper class train railway safety কমিশনারের ছাড়পত্র পেলে কাশ্মীর থেকে কন্যাকুমারী, দিল্লি থেকে মুম্বাই, হাওড়া থেকে চেন্নাই বা এই ধরনের একাধিক দূরপাল্লার যাত্রার সুযোগ মিলবে। রেল মন্ত্রকের দাবি, বিশ্বমানের সফরের আনন্দ পাবেন যাত্রীরা। রেল মন্ত্রকের এক কর্তা জানান, স্বয়ংক্রিয় দরজা, খুবই আরামদায়ক আসন বা বার্থ, ওয়াইফাই সহ সব ধরনের সুবিধা মিলবে। ট্রেনের ভেতরটা হবে একেবারে বিমানের মতো। পরবর্তী খবরটি হলো, বাজেটে কৃষিতে বাড়তি গুরুত্ব দেওয়ার পথে নির্মলা সীতারমন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে যদি এ পর্যন্ত কোনো গণ আন্দোলন বিব্রত করে থাকে সেটা কৃষক বিক্ষোভ। দুই হাজার একুশ সালে কৃষকদের আন্দোলনের জেরে কৃষি আইন প্রত্যাহারও করতে হয় কেন্দ্রকে, কিন্তু তারপরও সমস্যা মেটানো যায়নি। এখনো পাঞ্জাব হরিয়ানার বিস্তীর্ণ অঞ্চলে কেন্দ্র বিরোধী বিক্ষোভে কৃষকরা। কৃষক নেতা জগজিৎ সিং দাল্লেওয়াল এখনো অনশনে। এই পরিস্থিতিতে কৃষক অসন্তোষ মেটাতে বাজেটে কল্পতরু হতে পারেন নির্মলা সীতারমন। এমনিতে সরকার গঠনের পর প্রথম দীক্ষার বাজেটে সেভাবে জনমোহিনী প্রকল্প ঘোষণা করে না সরকার, ওই বাজেটগুলি মূলত সংস্কারমুখী হয়। কিন্তু কৃষক অসন্তোষে প্রলেপ দিতে এবার কৃষিক্ষেত্রে একাধিক বড় ঘোষণার সম্ভাবনা খারিজ করে দিচ্ছে না অর্থনৈতিক মহল। সূত্রের খবর, কৃষিক্ষেত্রে আধুনিকীকরণ সংস্কারে যেমন বাজেটে জোর দেওয়া হচ্ছে, তেমনি জোর দেওয়া হবে কৃষকদের আয় বাড়ানোর ক্ষেত্রে। বস্তুত কৃষকদের দীর্ঘদিনের দাবি এমএসপির আইনি গ্যারান্টি নিশ্চিত করা। বাজেটে এভাবে আইনি গ্যারান্টির কথা ঘোষণা করা না গেলেও বেশ কিছু ফসলের ন্যূনতম সমর্থন মূল্য বাড়ানো হতে পারে। মোদী সরকারের আমলে সার এবং কীটনাশকের দাম হু হু করে বেড়েছে, সেটাতে এবার বাজেটে রাশ টানার চেষ্টা হতে পারে। সেক্ষেত্রে সার ও কীটনাশককে ভর্তুকি বাবদ বড় অঙ্কের অর্থ বরাদ্দ করতে পারে সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বাড়ানোর দাবিও দীর্ঘদিনের, যদিও সে নিয়ে এখনই কোনো পদক্ষেপ করা হবে কিনা সেটা স্পষ্ট নয়। উল্লেখ্য, এখনো এমএসপির আইনি স্বীকৃতি সহ মোট পাঁচটি দাবিতে আন্দোলন করছেন কৃষকরা। দীর্ঘদিন ধরে পাঞ্জাবে অনশনে কৃষক নেতা দাল্লেওয়াল, এমনকি সুপ্রিম কোর্টও কৃষকদের বিক্ষোভ নিয়ে কেন্দ্রকে বিঁধেছে। শীর্ষ আদালত এক প্রকার বলে দিয়েছে, কৃষক আন্দোলন দমন করার কোনো সদিচ্ছাই সরকারের নেই। এই পরিস্থিতিতে কৃষক বিক্ষোভের কুবের খেতে প্রলেপ দিতে একাধিক বড় ঘোষণা করল কেন্দ্রীয় মন্ত্রিসভা।
পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় কর্মীর দুর্নীতির সিবিআই তদন্তে লাগবে না রাজ্যের সম্মতি, বলল সুপ্রিম কোর্ট। বিভিন্ন রাজ্যে কর্মরত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হলে সংশ্লিষ্ট রাজ্য সরকারের অনুমতি নিতে হবে না সিবিআইকে। সুপ্রিম কোর্টের বিচারপতি সিটি রবিকুমার এবং বিচারপতি রাজেশ মিত্তলের বেঞ্চ গতকাল এই রায় দিয়েছে। অন্ধ্রে কর্মরত দুই কেন্দ্রীয় সরকারি কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের জেরে শুরু হওয়া সিবিআই তদন্ত খারিজ করেছিল অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট। গতকাল হাইকোর্টের সেই রায় বাতিল করেছে সুপ্রিম কোর্ট। বিচারপতিরা বলেছেন, যেখানেই কর্মরত থাকুন না কেন, তথ্যগত অবস্থান হলো তারা কেন্দ্রীয় সরকার বা সরকারি মালিকানাধীন সংস্থার কর্মী এবং দুর্নীতি দমন আইনে তাদের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ উঠেছে। এই আইনটি কেন্দ্রীয় আইন। অন্ধ্রে কর্মরত কেন্দ্রীয় সরকারের ওই কর্মীরা সিবিআই এফআইআর চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিলেন। তাদের যুক্তি ছিল, অবিভক্ত অন্ধ্রপ্রদেশ সরকার রাজ্যে তদন্ত চালানোর ক্ষেত্রে সিবিআইকে ডালাও সম্মতি দিয়ে রেখেছিল। রাজ্য ভাগ হওয়ার পরে গঠিত নতুন অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রেও তা আপনা আপনি প্রযোজ্য হয়ে যায় না। হাইকোর্ট সেই যুক্তি মেনে দুর্নীতি দমন আইনে অভিযুক্ত ওই দুজনের বিরুদ্ধে সিবিআই এর এফআইআর খারিজ করে বলে, এক্ষেত্রে কেন্দ্রীয় সংস্থাটিকে নতুন করে অন্ধ্রপ্রদেশ সরকারের সম্মতি নিতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি রবি কুমার তার লেখা বত্রিশ পাতার রায়ে স্পষ্ট জানিয়েছেন, সিবিআইকে অন্ধ্রের কাছে ফের জেনারেল কনসেন্ট চাইতে হবে বলে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তা ঠিক নয়। এক্ষেত্রে দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশ মে একটি সার্কুলার মেমো অনুযায়ী ওই বছরের এক জুন তারিখে অবিভক্ত অন্ধ্রপ্রদেশে চালু থাকা আইনগুলিতে কোনো পরিবর্তন, সংশোধন বা কোনো আইন প্রত্যাহার না হলে রাজ্য ভাগের পরে তৈরি হওয়া তেলেঙ্গানা ও অন্ধ্রের ক্ষেত্রেও তা বলবৎ থাকবে। বস্তুত এই মামলায় সুপ্রিম কোর্ট মূল যে প্রশ্নটি তুলে ধরেছে তা হলো, শুধুমাত্র কোনো রাজ্যের পরিধিতে কাজ করছেন বলে কেন্দ্রীয় সরকারের কোনো কর্মচারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে সিবিআইকে রাজ্যের অনুমতি নিতে হবে কেন? শীর্ষ আদালতের মতে, যেখানে কেন্দ্রীয় আইনে অপরাধের অভিযোগ উঠেছে এবং অভিযুক্ত ব্যক্তি কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তাই সিবিআই এর রাজ্যের কাছে এই ধরনের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজনই নেই। পরবর্তী খবরটি হল, স্বপনের কার্যকাল শেষ, আজ সভাপতির দায়িত্ব নিচ্ছেন কল্যাণ। হাইলাকান্দি জেলা বিজেপি হাইলাকান্দি জেলা বিজেপির চতুর্দশতম সভাপতি হিসেবে আজ দায়িত্ব গ্রহণ করবেন পৌরসভার চেয়ারম্যান কল্যাণ গোস্বামী। তিনি বিদায়ী সভাপতি স্বপন ভট্টাচার্যের স্থলাভিষিক্ত হবেন। স্বপন ভট্টাচার্য দুই হাজার উনিশ সাল থেকে জেলা বিজেপির সভাপতি হিসেবে সফলভাবে তার কার্যকাল সম্পন্ন করছেন। হাইলাকান্দি জেলা বিজেপির প্রথম সভাপতি ছিলেন প্রয়াত সুরেশ নাথ মজুমদার। তিনি উনিশশো আশি সালে এই দায়িত্ব গ্রহণ করেছিলেন। এরপর অজিত ভট্টাচার্য, বঙ্কিমনাথ, নিবারণ পাল চৌধুরী, সুজন চন্দ্র রায়, সুব্রত শর্মা মজুমদার, প্রয়াত উজ্জ্বল দাস, নেপাল চক্রবর্তী, গোবিন্দলাল চ্যাটার্জি, মিহির চক্রবর্তী, প্রয়াত ক্ষিতীশ পাল এবং সুব্রতনাথ এই পদে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চোদ্দ সালে বিজেপি দিল্লির ক্ষমতায় আসার পর জেলা কমিটিগুলোর দায়িত্ব এবং গুরুত্ব বৃদ্ধি পায়। সাংগঠনিক দিক থেকে দলকে আরও শক্তিশালী করতে দেশ জুড়ে ব্যাপক সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়।
এবারও সাংগঠনিক নির্বাচনের প্রথম পর্যায়ে সদস্যভর্তি অভিযান চালানো হয়েছে। এরপর ব্লক এবং মণ্ডল সভাপতিদের নাম চূড়ান্ত করার পর নতুন জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। বিদায়ী সভাপতি স্বপন ভট্টাচার্য হাইলাকান্দি জেলা বিজেপিকে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি এক স্বচ্ছ ভাবমূর্তি রেখে গেছেন। কল্যাণবাবু সেই ধারাকে এগিয়ে নিয়ে যাবেন বলে আশাবাদী বিজেপি কর্মীরা। অন্যদিকে কল্যাণ গোস্বামী দুই হাজার বাইশ সালে পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার এক বছরের মধ্যেই বোর্ড সদস্যদের মধ্যে ব্যাপক দলাদলি শুরু হয়ে যা অনাস্থা প্রস্তাব পর্যন্ত গড়ায়। দলীয় এই অভ্যন্তরীণ সমস্যার সমাধান করতে বিজেপির হাইকমান্ড কল্যাণকে জেলা সভাপতি পদে নিয়োগ দিয়ে সম্মানজনকভাবে পৌরসভা থেকে সরানোর সিদ্ধান্ত নিয়েছে। আজ দুপুর তিনটায় আনুষ্ঠানিকভাবে তিনি বিদায়ী সভাপতির কাছ থেকে দায়িত্ব গ্রহণ করবেন। এর পরপরই হাইলাকান্দি পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।